আসসালামু আলাইকুম, আমি আশরাফুল ইসলাম আমিন স্বাগতম জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। মুসলিম বিশ্বের একজন ঐতিহাসিক শাসক এবং মুসলমানদের ভালোবাসার একটা স্থান হচ্ছে রিসেপ তাইয়েপ এরদোয়ান, যার বিভিন্ন অ্যাক্টিভিটিসের কারণে বিভিন্ন ভালো কাজকর্মের মাধ্যমে মানুষ তাকে ভালোবাসে। তবে এবার বাংলাদেশের জন্য যেই কাজ সে করেছে, যে প্রতিনিধি দল সে পাঠাচ্ছে ইতিমধ্যে, সেটা এক অকল্পনীয়। ডক্টর ইউনূস সাহেবের জন্য বিশাল এক পাওনা, বাংলাদেশের মানুষের জন্য এটা বিশাল এক পাওনা। আসুন দেখি সে বাংলাদেশের জন্য কি করার চেষ্টা করতেছে। আমরা একটু গণমাধ্যম থেকে আপনাদেরকে বিষয়টি নিশ্চিত করতেছি। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসেবে দায়িত্ব গ্রহণ করেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব। আর এই ইউনূস সাহেবকেই টেলিফোনে অভিনন্দন জানিয়েছে তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান। একই সঙ্গে বাংলাদেশের বন্যার্তদের জন্য মানবিক সহায়তা দেওয়ার কথা উল্লেখ করেছেন তিনি। প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে গণমাধ্যম থেকে পাঠানো এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়। ফোনালাপে প্রেসিডেন্ট এরদোয়ান বাংলাদেশের বন্যা দুর্গত এলাকায় প্রাণহানির ঘটনায় গভীর শোক প্রকাশ করেছেন এরদোয়ান সাহেব। ডক্টর ইউনূস এ সময় তুরস্কের প্রেসিডেন্ট এরদোয়ানকে ধন্যবাদ জানায়, পাশাপাশি বাণিজ্যিক প্রসারের আহ্বান জানিয়ে বলেন, বাংলাদেশের উৎপাদন সহ গুরুত্বপূর্ণ খাতে তুরস্কের বিনিয়োগ প্রয়োজন। এরদোয়ান বলেন, বাংলাদেশের সহায়তায় শীঘ্রই তিনি একটি উচ্চ ক্ষমতা সম্পন্ন দল বাংলাদেশে পাঠাবেন। বুঝতে পারতেছেন, মানে সহায়তার জন্য সে একটি উচ্চ পদস্থ দল বাংলাদেশে পাঠানোর ঘোষণা দিয়েছে। আলাপকালে তিনি প্রধান উপদেষ্টাকে তুরস্ক সফরের আমন্ত্রণ জানান এবং বাংলাদেশ সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেব এই প্রস্তাব গ্রহণ করেন। তিনি বলেন, আমার সুবিধা অনুযায়ী আমি আপনাদের দেশ সফর করব। প্রধান উপদেষ্টাও বাংলাদেশে আসার আমন্ত্রণ জানান এরদোয়ানকে এবং এরদোয়ান সাহেব সেই প্রস্তাব গ্রহণ করে নিয়েছে সাদরেই। এই হচ্ছে টোটাল বিষয়। দর্শক, আমার মনে হচ্ছে দুদেশের মধ্যে ভালো একটা সুসম্পর্ক, এটা আমাদের খুবই প্রয়োজন, খুবই ভালো একটা অবস্থান আপনি ধরতে পারেন। আজকের ভিডিওটি এখানে শেষ করতে চাই, দেখা হবে নতুন অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।